চেন্নাই সুপার কিংসের সাবেক ক্রিকেটার সুরেশ রায়না এবার সরাসরি জানিয়ে দিলেন কি কারণে বেঙ্গালুরু শিরোপা জিততে পারে না। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে কিংবদন্তি অনেক ক্রিকেটার খেলেছেন, তবুও শিরোপা অধরায় রয়ে গেল তাদের। এর নেপথ্যে আসল কারণ কি? এবার সেটারই আসল কারণ খোলাসা করলেন চেন্নাই সুপার কিংসের সাবেক ক্রিকেটার সুরেশ রায়না। কি কারণ দেখালেন তিনি? বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। সময়ে সময়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে কিংবদন্তি অনেক ক্রিকেটার খেলেছেন, তবুও শিরোপা অধরায় রয়ে গেল তাদের। এর নেপথ্যে আসল কারণ কি? চেন্নাই সুপার কিংসের সাবেক ক্রিকেটার সুরেশ রায়নার মতে, পার্টি করার কারণেই ট্রফি জিততে পারেনি কোহলির দল। 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বেঙ্গালুরু। এখন পর্যন্ত প্রত্যেকটি আসরে অংশগ্রহণ করে আসছে তারা। এই দলের জার্সি গায়ে চাপিয়েছেন Chris Gayle, AB de Villiers, Brendon McCullum, Dale Steyn, Mitchell Starc, Shane Watson, Rahul Dravid, Jack ক্যালিসদের মতো ক্রিকেটাররা। কিন্তু বেঙ্গালুরু দেখা পায়নি চির আকাঙ্ক্ষিত শিরোপার। সুরেশ রায়নার এ দায় দিচ্ছেন খেলোয়াড়দের পার্টি করার মানসিকতাকে। ভারতীয় গণমাধ্যম দ্য লাল্লান টপকে রায়না বলেন, চেন্নাই কখনো পার্টি করে না, সেই কারণেই এত সফল। যে দু একটা দল আইপিএল জেতেনি তারাই পার্টি করত। চেন্নাই পার্টি করেনি, তাই পাঁচবার আইপিএল জিতেছে, দুবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। দুই একটা দল আইপিএল জেতেনি, তারাই পার্টি করত। বলার পর রায়নাকে উপস্থাপক জিজ্ঞেস করেন তিনি বেঙ্গালুরুর কথা বলছেন কিনা। জবাবে না বোধক উত্তর দেন সিএসকে কিংবদন্তি। কিন্তু তার কথা ধরে এগোলে কোহলির নামও সামনে আসে। কেননা বেঙ্গালুরু সহ এখন পর্যন্ত আইপিএল জেতেননি কেবল দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংস। লখনৌর আবির্ভাব তো কয়েক বছর আগে। রায়না যোগ করেন, সারা রাত যদি কেউ পার্টি করে তাহলে পরের দিন খেলবে কি করে? মে জুনের গরমের মধ্যে দুপুরে ম্যাচ থাকে, রাতে পার্টি করার পর ওই ম্যাচ খেলা যায় নাকি? আমাদের গোটা দল পার্টি না করার বিষয়ে বদ্ধপরিকর ছিল। মনে রাখতে হবে যে আমরা সেই সময় ভারতের হয়ে খেলেছি। ভালো না খেললে ভারতীয় দলে সুযোগ পাবো কি করে? আমি এখন নিশ্চিন্ত, অবসর নিয়েছি, এখন পার্টি করতেই পারি। অন্যদিকে চলতি আইপিএলের প্রতি ম্যাচেই দেখা মিলেছে নতুন নতুন পাওয়ার হিটারের। কখনো ট্রাভিস হেড, কখনো আবার জেক ফ্রেশার ম্যাকগার্ক ব্যাট হাতে তাণ্ডব চালান। কম যাননি সুনীল নারাইনও। এত কিছুর মাঝে সবাই বোধহয় আন্দ্রে রাসেলের নামটা ভুলে গিয়েছিল, আর সেটা বোধহয় পছন্দ হয়নি তার। মনে মনে খানিকটা তাতিয়েও দিয়েছেন হয়তো। তাই তো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে নিজের জেদ দেখালেন তিনি। অলরাউন্ডিং পারফরমেন্সে কলকাতা নাইট রাইডারকে জেতালেন, প্রায় একাই দুদলের ম্যাচের ব্যবধান গড়ে দিলেন। ব্যাটিংয়ে 20 বলে 27 করেছেন রাসেল, তবে আসল কাজটা করেছেন বল হাতে। 3 উইকেট শিকার করে ম্যাচের গতিপথ বদলে দিয়েছেন তিনি। সংখ্যা দেখে বিবেচনা করলেও ভুল হবে, তিনজন সেট ব্যাটার আউট হয়েছেন তার বলেই। এই ডানহাতির ইম্প্যাক্ট তাই বর্ণনাতীত। এমন পারফরমেন্সের কল্যাণেই এক রানের রোমাঞ্চকর এক জয় পেয়েছে শ্রেয়াস আয়ারের দল।